দর্শক শ্রোতা, রাসেল মালয়েশিয়া প্রবাসী কি কাজ করে ফেলে দেখেন। প্রবাসে ড্রেনে গেছিল, ড্রেনের থেকে কত মাছ ধরে নিয়ে আসছে। এই রাসেলে ধরলে কিভাবে মাছগুলো?
কালা মারলাম সেই
কালা কনে পাইছো তুমি মালয়েশিয়ায়?
ওদের থেকে আনিয়ে আনিছি,
ও, মাগুর মাছ।
অনেক আছে।
এ তো দেশি মাগুর মনে হচ্ছে, মাথা ছোট। ও, আর ওগুলা কি? টাকি মাছ, টাকি মাছ, শোল মাছ। তো তুমি টের পেলে কিভাবে ওখানে মাছ আছে? না আগে থেকে জানতে?
আগে থেকে জানতাম।
আগে কোনোদিন এই ড্রেনের মাছ মানে লঙ্কানের মাছ খাইছো?
না।
কোনোদিন খাইছো না? তুমি জানো খাওয়া যায় না তা? এই জানো খাওয়া যায় না তা?
মারলাম তো শখে বসে খাই বাজার খাই।
শখের বসে মানে এই যে মালয়েশিয়ার টয়লেট লাইন সব ওই লঙ্কার সাথে দেয়া, আর সেই মাছে খাইছে আর সেই মাছে ধরে নিয়ে আসছো। মাছ কি খাবা না বিক্রি করবা?
মানে বলে।
শোনো, ওই মাছ কি ওই কালা দিয়ে মারছে সব? কালা দিয়ে মারা। এখন কি এখনো আছে?
মাছ বহুত মাছ ভাই, বহুত বলে
এক মণ হবে? এক মণ দেড় মণ এরকম।
ওইরকম তো হবে, সব ট্রেনের মতো মাছ। এই এক কেজি মাছ মারা।
তো এই মাছ তো তুমি কাজে না দিয়ে মাছ মাইরে মেরে বিক্রি করতে পারে, বাজারে নিয়ে গেলে তো ভালো দামে বিক্রি হবে। সব রক্তওয়ালা মাছ।
তাই।
উহ, আরে লাভ দিয়ে দিয়েছে একটা। আইয়া, যাও তাহলে মাছ কুটিয়ে ফেলাও না কিনা মরে যাবে কিন্তু। একা গেছিলে না সাথে কেউ ছিল?
হয়েছিল।
সোহেল। ও, তাহলে সোহেলের কি ভাগ দিয়ে লাগবে অর্ধেক?
আর তো সবাই
আমি তো খাবো না কখনো, আমি সব মাছ খাইনি। ওই শোল মাছ, মাগুর মাছ খাইনি, আর এমনি তো লঙ্কানি মাছ। আচ্ছা, ঠিক আছে, তো রান্না করে রাখো আর কি, দেখো তোমার সহপাঠীরা খায় কিনা। একদিন খাবা আর সারা জীবন মনে থাকবে, বলবো যে লঙ্কানের মাছ ধরে ধরে খায়। আচ্ছা, এই যে আরেকজনের নাম বললো না, সোহেল। সোহেল, তুমি মাছ মারার অভিজ্ঞতা কি তোমার আগে থেকে আছে দেশে থাকতে?
দেশে থাকতে আছে।
কিভাবে মাছ মারতে দেশে থাকতে এভাবে?
তাই কি এইভাবে লাইট দিয়ে কালা দিয়ে মারতাম।
ওই কি কি নাম বলে তোমাদের এলাকায় এটা?
তাতে কালা কালা দিয়ে মারতাম।
আমাদের এলাকায় বলে আলো কাটা।
আলো কাটা একই বিষয়।
ওই আলো নিয়ে, লাইট হোক বা যে কোনো বাতি হোক, নিয়ে কিভাবে মারলে এখানে দেখো দেখো কি জিনিস ও? ওটা কি?
ভাই কালা প্রজেক্ট থেকে একটা রড
কিসের কালা?
একটা রড নিয়ে আসা গেছে।
নিয়ে।
রড মানে ওয়েল্ডিং রড বা না অন্য কোনো রড?
আছে।
আরে মাছগুলো এরকম কষ্ট দিয়ে মারলে তোমরা?
ভাই কি বলবো ভাই, মাছ দেখে মাথায় কাজ হচ্ছে না।
আচ্ছা, তাই এখন কি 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 দিয়ে খাচ্ছ?
ইলিশ দিয়ে মাছ খাচ্ছি, ইলিশ মাছ দিয়ে খাচ্ছি কিন্তু।
ইলিশ মাছ কি এই ড্রেনেতে মারিস নাকি তাইলে?
না না না, কিনে নিয়ে আসছে তা।
ও আচ্ছা আচ্ছা, ইলিশ মাছ ড্রেনে পাওয়া যায় না তো।
না, কিন্তু ইলিশ দিয়ে খাচ্ছি কিন্তু ভালো লাগতো না, কিন্তু কই মাছের পর নেশা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও তাজা মাছ খাইলে তো গায়ে রক্ত হবে। তা কখন?
একটা মাছ ধরার একটা নেশা আলাদা ভাই।
হ্যাঁ, তা তো জানি, ওই যে একটা কথা বলে না, প্রবাদে বলে, কাজ থুয়ে মারে মাছ, বিধি লাগে তার পাশ। হুম। তো যাই হোক, তোমার তো কাজ কাজ রেখি তো মাছ মারনি, কাজ করে এসে মারিছো।
না না, কাজ দিয়ে এসে তারপর।
হ্যাঁ, একটা গুড। তো যাই হোক, তো মাছ রান্না করবে না এখন, না খেয়ে শুয়ে থাকব? ওই মাছ মেরে নিয়ে আসছো।
না, মাছ কুটিয়ে ফ্রিজে রাখব, অন্যদিন যখন সময় পাই তখন রান্না।
ওই কি মন টেকবে যে তাজা মাছ আনলে ওই ফ্রিজে রাখলে কি মন বসবে?
এখন কি বলবো, এখন সময় নেই। 12টা বেজে গেল প্রায়। এখন তার রান্না করা যাবে না।
আচ্ছা ঠিক আছে, খাওয়া দাওয়া করো, খাওয়া দাওয়া করে শুয়ে থাকো।
খাওয়া দাওয়া বাদ দিয়ে কিছু মাছ।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। তো মাছ, ঠিক আছে, তো আজ এই পর্যন্ত। খেয়ে নাও, তুমি খেয়ে নাও। খাওয়ার সময় বেশি কথা বলতে হয় না।